পৃথিবীতে অসংখ্য খাবারের ছড়াছড়ি। হৃদরোগ অর্থাৎ হার্টের জন্য যে দশটি খাবার বিজ্ঞানীরা চিহ্নিত করেছেন সেই দশটি খাবার নিয়ে আজকে আলোচনা করব। সেটি হচ্ছে হৃদবান্ধব দশটি খাবার। অর্থাৎ পৃথিবীতে অসংখ্য খাবারের ছড়াছড়ি, সেই দশটি খাবার নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। মানবদেহের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হার্ট। বিজ্ঞানীরা যে দশটি খাবারকে আইডেন্টিফিকেশন বা শনাক্ত করেছেন সেই দশটি খাবার নিয়ে আজকে আলোকপাত করব। মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হার্ট বা হৃৎপিণ্ড। দুই ফুসফুসের মধ্যেখানে অবস্থান করে। হার্টের প্রধান কাজ হলো স্পন্দিত হচ্ছে এক লক্ষ বার। এই স্পন্দনের মধ্যে দিয়ে রক্ত পাম্প করছে, এ প্রয়োজনীয় খাদ্য, অক্সিজেন, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রতিটি অঙ্গে প্রত্যেকটি কোষে পৌঁছে দিচ্ছে। অক্সিজেন এবং পুষ্টি পৌঁছাচ্ছে বলেই চমৎকারভাবে কাজ করতে পারছে। সেই জন্য বেঁচে থাকার জন্য এই হার্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ অর্গানকে সঠিক রাখা আমাদের দায়িত্ব। প্রত্যেকটা অঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য আট দিন চেষ্টা করছে। কখনো কি ভেবেছেন যে এই হার্ট, হৃৎপিণ্ড কি করলে কষ্ট পায় বা কি করলে আনন্দিত হয়? আমরা ভাবার সময় পাই না, আমাদের মনোযোগ দেওয়ার সময় নেই। আবার যখন মনোযোগ দিন বা সময় পান তখন অনেক দেরি হয়ে যায়। যত্ন চাই না, হার্টকে যত্ন নিতে হবে কখন? বিগড়ে যাওয়ার আগে। যখন সময় থাকে হার্টের যত্ন নেব, মৃত্যুর আগের পর্যন্ত হার্টের যত্ন নিতে হবে। তো জানার চেষ্টা করব যে হার্ট কষ্ট পায় যখন আমরা ক্রমাগত অখাদ্য কুখাদ্য খাই প্রতিদিন, যখন আমরা ধূমপান করি, যখন অতিরিক্ত ওজন বহন করি, যখন অতিরিক্ত টেনশন করি, যখন অতিরিক্ত কায়িক পরিশ্রম করি না। বিজ্ঞানীদের বিভিন্ন রকমের রিসার্চ থেকে জানা যায় কোন খাবারগুলো হৃৎপিণ্ডকে সঠিক রাখার জন্য, হার্টকে ব্লকেজের হাত থেকে রক্ষা করার জন্য বিজ্ঞানীরা যে জিনিসগুলো বলেছেন সেইগুলোই আজকে আপনাদের সামনে, বা যে খাবারগুলো নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষালব্ধ ফল পেয়েছেন সেগুলো নিয়ে আজকে আলোচ্য বিষয়। অ্যাক্টিভ রাখার জন্য, প্রতিরোধ করার জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা এইরকম দশটি খাবার, যে দশটি খাবার মাঝে মধ্যেই প্রায় যদি আপনার খাদ্য তালিকায় যদি যোগ করেন তাহলে এটুকু বলতে পারি আপনার হার্ট অনেক অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে, লাইফ টাইম সার্ভিস দেবে, শেষ নিঃশ্বাস পর্যন্ত কিন্তু সার্ভিস দেবে। সেই দশটি হৃদবান্ধব খাবার, এক নম্বর বাদাম, দুই নম্বর ঘন সবুজ শাকসবজি, তিন নম্বর ফল, চার নম্বর পূর্ণ শস্য দানা, পাঁচ নম্বর বীজ, ছয় নম্বর তৈলাক্ত মাছ ও মাছের তেল, সাত নম্বর লো ফ্যাট টক দই, কাঁচা রসুন, নয় নম্বর টমেটো, দশ নম্বর হচ্ছে গ্রিন টি। মানুষ সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা করেই পাঠাননি। মানুষ পৃথিবীর এমনই একটা শ্রেষ্ঠ জীব, সমস্ত কিছুতেই কিন্তু বুদ্ধি লাগিয়ে আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্তরে উন্নতি হয়েছে, যেটা কোনো প্রাণীকে দান করা হয়নি। মানুষের যে এত বিচার বুদ্ধি ক্ষমতা, সহজাত বিচার বুদ্ধি ক্ষমতা, কমন সেন্স, এই মানুষের অবশ্যই জানা দরকার যে কোন খাবারগুলো খাওয়া দরকার আর কোন খাবারগুলো খাওয়া দরকার নাই বা ক্ষতিকারক। সেই কমন সেন্সগুলো কিন্তু আমরা আজকে আলোচনা করব। সেই গবেষণার আলোকে অবশ্য, এটা অবশ্যই আমার কোনো কথা নাই, গবেষণা থেকে যে প্রাপ্ত যে ফল সেইগুলো নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে চলে আসি এক নম্বর বাদাম। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা এক হাজার খাবার নিয়ে গবেষণা করেছিলেন। সেই এক হাজার খাবারের মধ্যে এই বাদামকে এক নম্বরে স্থান দিয়েছেন। বাদামের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ খাবার যেমন কি কি আছে বাদাম, আখরোট, কাঠবাদাম, এই দুটি বাদাম হার্টের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। এর আগে কিন্তু ডাক্তাররাই বলতো হার্টের পক্ষে বাদাম ক্ষতিকারক, কিন্তু এখন ডাক্তাররা কি বলছে, হার্টের পক্ষে সবথেকে গুরুত্বপূর্ণ বাদাম হলো আখরোট বাদাম এবং আলমন্ড বা কাঠবাদাম। বিশেষ করে যাদের হৃদরোগ বা হার্টের সমস্যা আছে তাদের এই দু রকম বাদাম খুবই গুরুত্বপূর্ণ। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে হার্ট অর্থাৎ বাদাম হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। তো কি আছে বাদামে? এক নম্বর যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আমরা দেখে নেবো এবার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যে হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে কোএনজাইম কিউ, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হার্টের পক্ষে, অ্যামাইনো অ্যাসিড এল আর্জিনিন এবং ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ই। এই উপাদানগুলো যখন আপনার শরীরে প্রবেশ করবে তখন হৃৎপিণ্ডকে কর্মচঞ্চল করবে, হৃৎপিণ্ডকে সুস্থ রাখবে, অনেক অনেক ভালো রাখবে। কি করতে হবে? প্রতিদিন এই দুই রকম বাদাম অবশ্য আমাদের ডায়েটে কিছু বাদাম ভিজিয়ে রাখুন। সব ধরনের বাদাম বা সব ধরনের বীজ প্রতিদিন অল্প অল্প করে ভিজিয়ে রাখুন। সেগুলো যদি আপনারা অল্প অল্প পরিমাণে খেতে পারেন তাহলে কিন্তু আপনার হৃদয় বা হার্টকে অ্যাক্টিভ রাখবে এবং কর্মচঞ্চল রাখবে। তবে সকালবেলায় খালি পেটে এই ভেজানো বাদাম, এক কোয়া রসুন, একটু আদা আর একটু মধু দিয়ে অবশ্যই আপনারা চিবিয়ে খেয়ে নিন, তাহলে দেখবেন আপনাদের যে হার্ট অ্যাক্টিভ থাকবে, অনেক অনেক ভালো থাকবে, আপনি হৃদরোগ প্রতিরোধ করতে পারবেন। এবার চলে আসি দুই নম্বর খাবারে, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি, লিফি ভেজিটেবল। পুষ্টি বিজ্ঞানীরা মনে করেন যে পৃথিবীর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে ডার্ক ঘন লিফি ভেজিটেবল, অর্থাৎ এতে এমন কিছু নিউট্রিয়েন্ট বা এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের হার্টের পক্ষে দুর্দান্ত কাজ করে এবং হার্টকে সুস্থ রাখে। একে কি বলা হয়েছে? এই নিউট্রিশনাল পাওয়ার হাউস বলা হয়। সব থেকে গুরুত্বপূর্ণ যত নিউট্রিশন এই পাওয়ার হাউসে যেমন ইলেকট্রিক সাপ্লাই দেয়, সেই রকম পুষ্টির যে সাপ্লাই দেয় কিন্তু এই গ্রিন লিফি ভেজিটেবলস। তাই আপনারা এই যে দুই নম্বরে যে তারা পৃথিবীর ইতিহাসে যারা পৃথিবীতে ডক্টররা কিন্তু এই দুই নম্বর খাবারকে স্থান দিয়েছে সুপার ফুড নামে, যার কারণে লিফি ভেজিটেবল কি আছে আমরা দেখে নেব কি থাকে এসব। Phytochemicals, omega three fatty acid, chlorophyll, folic acid, vitamin C, E এবং কে। তার মধ্যে আমরা বলতে পারি লেটুস পাতা, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, এই এই ধরনের ড্রাগ লিফি ভেজিটেবল, অবশ্যই পাতাযুক্ত ঘন শাকসবজি অবশ্যই আপনারা আপনাদের ডায়েটে অ্যাড করতে পারেন। সব থেকে ভালো হয় এক গ্লাস গ্রিন জুস খান। যেসব ডার্ক গ্রিন ভেজিটেবল অত্যন্ত, তার মধ্যে অন্যতম লেটুস পাতা, পালং পাতা, তারপর বাঁধাকপি, ব্রোকলি। প্রতিদিন ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল পত্রযুক্ত শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হয় আপনি প্রতিদিন এক গ্লাস গ্রিন জুস খান। পুদিনা পাতা, লেটুস পাতা, সজনে পাতা, তিন চারটে আমলকির জুস বা দু তিনটে আমলকির জুস, একটু আদা, একটু সজনে পাতা, একটু পালং শাক, একটু ধনে পাতা, এই মিক্সচার মেশিনে গ্রাইন্ডিং করুন এবং ছেঁকে নিন। একটু লেবু মেশান, পিঙ্ক সল্ট দিন এবং একটু মধু দিয়ে অ্যাড করে এটা আপনি গ্রহণ করুন। পৃথিবীর মধ্যে সবচেয়ে সুপার ফুড। তিন নম্বর হচ্ছে ফল। কিছু কিছু ফল আছে বিজ্ঞানীরা বলছেন হার্টের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। ব্লুবেরি, চেরি, ব্ল্যাকবেরি, ডালিম, স্ট্রবেরি, কমলা, গ্রিন জুস খান। ফল হচ্ছে জীবন্ত খাবার, আপনারা সবাই জানেন। একমাত্র জীবন্ত উদ্ভিজ্জ খাবার কি কি পাওয়া যায় দেখুন, enzyme, phytochemical, bio electrical energy, life force বা প্রাণশক্তি লুকিয়ে আছে এর ভিতরে। কি থাকে এইসব ফলে দেখুন, ভিটামিন, মিনারেল, ফাইটোকেমিক্যাল, অ্যান্টিঅক্সিডেন্ট, আঁশ। সেই জন্য আপনি আপনার হার্টকে সুস্থ রাখার জন্য, প্রাণবন্ত রাখার জন্য অবশ্যই দুই তিন চার পাঁচ ধরনের ফল অল্প অল্প পরিমাণে রাখুন এবং গ্রহণ করুন। আপনার সামর্থ্য অনুযায়ী অল্প অল্প পরিমাণে আপনি গ্রহণ করতে পারবেন। এই যেভাবে দরকার আপনারা সেইভাবে খাবেন। আপনার হৃৎপিণ্ড খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভবিষ্যতে ভালো থাকবে। এরপরে চলে আসি চার নম্বর খাবারে, পূর্ণ শস্য দানা বা হোল গ্রেন। আজকে সারা পৃথিবীতে টেকনোলজির উন্নতির ফলে বিভিন্ন রকমের খাবারের ছড়াছড়ি। রিফাইন কার্বোহাইড্রেট দেখুন, সাদা চাল, সাদা চিনি, সাদা ময়দা। এই রিফাইন কার্বোহাইড্রেট কি হচ্ছে, কি বৃদ্ধি করছে দেখুন, স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়াচ্ছে। এই রিফাইন কার্বোহাইড্রেট অবশ্যই কমাতে হবে, পরিমাণের মতো যতটা দরকার তার থেকে পরিমাণ তো অবশ্যই কম খেতে হবে। এবং যত বেশি বেশি রিফাইন কার্বোহাইড্রেট গ্রহণ করবেন খুব তাড়াতাড়ি হার্টের উপরে কিন্তু প্রেশার পড়বে এবং হার্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই সমস্ত খাবারগুলো একটু কম গ্রহণ করা এবং ফ্রেন্ডলি খাবারগুলো গ্রহণ করা। এবং তার পরিবর্তে আপনারা খাবেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট। দেখুন কি কি আছে এর ভিতরে, লাল চালের ভাত, vitamin B one, B two, B five এবং B, iron, zinc, copper, magnesium, antioxidant, phytochemicals, আঁশ, ফাইবার বা আঁশ। লাল চালের ভাত এবং লাল আটা আপনি গ্রহণ করতে পারেন, সব থেকে গুরুত্বপূর্ণ। এবং যে উপাদানগুলো আপনি পাচ্ছেন সরাসরি খাদ্যের মধ্যে এবং সঠিক উপাদানে থাকে সেইগুলো সরাসরি গ্রহণ করছেন, তার ফলে কিন্তু ওপরওয়ালা এই উপাদানগুলো সৃষ্টি করেছে। এটা কিন্তু মডিফাইড করা হচ্ছে না, সরাসরি খাবারের ভিতরে আপনারা গ্রহণ করতে পারছেন। তাই এই খাবারগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই রিফাইন কার্বোহাইড্রেটের পরিবর্তে অবশ্যই এই খাবারগুলোকে আপনাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড করার ফলে কিন্তু খুব সহজেই আপনাদের হার্ট ভালো থাকবে। কিন্তু পরিমাণটা খুবই ইম্পর্টেন্ট, যাই হোক না কেন এটা কার্বোহাইড্রেট, সেই জন্য অবশ্যই আপনাকে পরিমাণ মতো অনেকটাই কম খেতে হবে, খুব বেশি পরিমাণে এটাও কিন্তু গ্রহণ করা যাবে না। আর যদি আপনারা লাল চালের ভাত যদি খান তো অবশ্যই এক কাপের বেশি গ্রহণ করবেন না। এক কাপ ভাত, পর্যাপ্ত সবজি, স্যালাড, মাছ, এক টুকরো মাছ বা ডাল বা এইগুলো গ্রহণ করতে পারবেন। সকালে যদি রুটি খান, একটি বা দুটি রুটি, পাতলা রুটি এবং কিছু সবজি এবং একটা ডিম এবং কিছু ডাল গ্রহণ করতে পারেন। আপনি যদি সুস্থ থাকতে চান এই লাল চালের ভাত এবং লাল আটা রুটি অবশ্যই গ্রহণ করুন। আপনার হার্টকে অনেক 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 সুস্থ রাখবে, আপনি অনেক অনেক ভালো থাকবেন। এবার পাঁচ নম্বরে আসছি বীজ। বিভিন্ন রকমের বীজ। এই বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত পুষ্টিকর একটা খাবার। সেই বীজগুলো আপনাদের সামনে বলবো। এবার দেখুন, এক নম্বরের বীজ হলো শতবর্ষ যারা বাঁচে কিন্তু সেই সমস্ত দেশে দেখবেন সেই সমস্ত মানুষের যদি লাইফস্টাইল যদি অ্যানালাইসিস করা হয়, সেখানে দেখা হয় তারা তাদের জীবনে প্রচুর পরিমাণে বীজ খায় এবং এই বীজগুলো অ্যাড করে। এবং বীজ যখন আপনি নিয়মিত খাবেন তখন হার্টের সুস্থতার জন্য বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন রকমের হার্টের সমস্যার হাত থেকে রক্ষা করবে। এই বীজে কি থাকে? Omega three fatty acid, mono unsaturated fatty acid, vitamin, mineral, পর্যাপ্ত আঁশ বা ডায়েটারি ফাইবার। প্রতিদিন খাদ্য তালিকায় অন্তত এক চামচ করে বীজ রাখার চেষ্টা করবেন। বিশেষ করে মিষ্টি কুমড়ো, তরমুজ এবং সানফ্লাওয়ার সিডস, এই সমস্ত বীজগুলো অবশ্যই আপনারা গ্রহণ করবেন। সকালবেলায় ভালো করে ধুয়ে নিয়ে এক টুকরো আদা, দুই কোয়া রসুন, সকালবেলায় আপনার হার্ট তার ফলে কিন্তু অনেক অনেক আনন্দিত হবেন এবং আপনার হার্ট সুস্থ থাকবে। এবার ছয় নম্বর খাবারের দিকে আমরা চলে যাচ্ছি, এই ছয় নম্বর যে তৈলাক্ত মাছ এবং মাছের তেল, একটা সময় এটা এটা নিয়ে প্রচুর বিতর্ক ছিল যে তৈলাক্ত মাছ, মাছের তেল এটা হার্টের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এখন পুষ্টিবিদগণ নির্দ্বিধায় বলছেন, জোর দিয়ে বলছেন, মাছ এবং মাছের তেল হার্টের জন্য অত্যন্ত উপকার এবং ব্রেনের জন্য অত্যন্ত উপকার। পৃথিবীতে যেখানে সবচেয়ে একশো বছর বাঁচে সে সমস্ত মানুষের ফুড হ্যাবিটে দেখা যায়, তার মানে বুঝতে পারছেন যেখানে একশো বছরের বেশি মানুষ বেঁচে থাকে সেই লিস্ট আপনারা দিলাম। এবং এটা আমার কথা নয়, এটা blue zone the science of the living লঙ্গারে এটা প্রকাশিত হয়েছে, একটা ইংরেজি পত্রিকা বা ন্যাশনাল জিওগ্রাফিক যে পত্রিকা সেখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। সাত নম্বর খাবারের দিকে এবার আমরা লো ফ্যাট টক দই অর্থাৎ ইয়োগার্ট বলা হয়। প্রাকৃতিক সব থেকে জনপ্রিয় খাবার হলো টক দই, প্রোবায়োটিক ফুড, অত্যন্ত উপকারী একটা খাবার। টক দই রয়েছে কোটি কোটি উপকারী অণুজীব, যাকে বলা হয় প্রোবায়োটিক। আমরা জানি পরিপাকতন্ত্রে দুই রকমের জীবাণু আছে, একটা হচ্ছে ক্ষতিকারক আর একটা হচ্ছে উপকারী। এই উপকারী জীবাণুগুলোকে বলা হয় উপকারী প্রোবায়োটিক্স। আপনি নিয়মিত প্রোবায়োটিক ফুড খাবেন, এই প্রোবায়োটিক উপকারী যে জীবাণুগুলো আছে সেগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করে। এই প্রোবায়োটিকগুলো আপনাদের গুরুত্বপূর্ণ উপাদান তৈরি করবে, vitamin B five, B six, B twelve, vitamin K এবং ফলিক অ্যাসিড। আপনি যদি আপনার হার্টকে সুস্থ রাখতে চান, সবল করতে চান, প্রতিরোধ করতে চান, তাহলে নিয়মিত আপনার খাদ্য তালিকায় একশো গ্রাম অবশ্যই টক দই আপনি প্রতিদিন রাখতে পারেন। আপনি যদি নিয়মিত টক দই খান তাহলে আপনার হার্ট অনেক সুস্থ থাকবে, প্রাণবন্ত থাকবে। কিন্তু মিষ্টি দই কিন্তু বেশি গ্রহণ করা যাবে না, কিন্তু প্রচুর পরিমাণে এখানে ক্যালোরি থাকে, চিনি থাকে, সেটা কিন্তু গ্রহণ হার্টের পক্ষে কিন্তু উপকারী নয়। কারণ এই মিষ্টি দই কি করে, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়িয়ে দেয় এবং স্থূলতা বাড়িয়ে দেয়, ফ্যাটি লিভার ডিজিজ তৈরি করে এবং ডায়াবেটিস তৈরি করে। তাই মিষ্টি দই শরীরের পক্ষে অত উপকারী নয়। অবশ্যই সপ্তাহে দু তিন দিন বা তিন থেকে চার দিন টক দই খাওয়ার চেষ্টা করবেন, আপনাদের হার্ট ভালো থাকবে। এবং আট নম্বর খাবারের নাম হলো কাঁচা রসুন, সব থেকে গুরুত্বপূর্ণ। রসুনকে বলা হয় হার্বাল ওয়ান্ডার হিলিং। রসুন হচ্ছে রসুন হিসাবে ব্যবহৃত হয় ব্যাবিলন, মিশর, গ্রিস, রোম, চীন, ভারত, এই বিভিন্ন দেশে কিন্তু এই রসুন ব্যবহার করা হয়। কেন তারা খেতেন দেখুন, কাঁচা রসুন খাবেন, টোটাল কোলেস্ট্রল এবং এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমাবে, ফলে উচ্চ রক্তচাপ, স্ট্রোক এবং হৃদরোগ এবং হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে দারুণভাবে সাহায্য করে। উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ, হার্ট অ্যাটাক প্রতিরোধ করবে। শুধু তাই নয়, আপনি যখন নিয়মিত রসুন খাবেন, এই কাঁচা রসুন অ্যাসপিরিন হিসেবে কাজ করে, ফলে আপনার রক্ত তরল রাখতে সাহায্য করে, ফলে আপনি স্বাভাবিক সুস্থ থাকবেন। তাই হৃদরোগ প্রতিরোধ করতে, কর্মক্ষমতা বাড়াতে প্রত্যেক দিন বড় রসুন হলে এক এবং ছোট রসুন হলে অবশ্যই দু কোয়া হিসাবে রসুন চিবিয়ে খাবেন। এটি যদি খালি পেটে খান, এমটি স্টমাকে অর্থাৎ খালি পেটে যখন আপনি খাবেন তখন কিন্তু প্রচন্ড দুর্গন্ধ ওই রসুনের, সেটা আপনি খেতে পারবেন না। তাই যখন আপনি ব্রেকফাস্ট গ্রহণ করবেন তখন কিন্তু তার সাথে যদি সেটা মিশিয়ে বাদামের সাথে যদি খান বা রুটি যখন খাবেন রুটির সাথে যদি মিশিয়ে খান, তাহলে কিন্তু এই দুর্গন্ধ রোধ করা যাবে এবং সহজেই সেই খাদ্যটা কিন্তু আপনার ভিতরে ঢুকবে এবং রসুন আপনার ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। এবার চলে আসি আমরা নয় নম্বর খাবার, টমেটো। অত্যন্ত সাধারণ একটা খাবার, কিন্তু হার্টের জন্য অসাধারণ একটা খাবার। চলুন, অত্যন্ত পরিচিত একটা সবজি, সাধারণ সবজি। এই টমেটো হার্টের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত গুরুত্বপূর্ণ, হার্টকে অত্যন্ত শক্তিশালী। টমেটোতে কি রয়েছে?
বহুবিধ অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল, লাইকোপিন, বেটাক্যারোটিন, নারিনজেনিন এবং ক্লোরোজেনিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যালগুলো কি করে দেখুন, নানাবিধ কারণে ইনফ্লামেশন বা অক্সিডেটিভ স্ট্রেস যেগুলো এলডিএল কোলেস্ট্রল তৈরি করে কমাতে সাহায্য করে। যখন inflammation, oxidative stress, L D L কমবে তখন অটোমেটিক আপনার হৃদরোগ বা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের প্রবণতা অনেকটাই কমে যাবে। প্রত্যেকদিন মূল ভাত খাওয়ার আগে রেনবো স্যালাড খান। রেনবো স্যালাডে টমেটো রাখুন, সব রঙের টমেটো খান। যখন যে ধরনের টমেটো পাবেন সেই ধরনের টমেটো আপনি আপনার স্যালাডে গ্রহণ করুন। আমরা এটুকু বলতে পারি হার্ট দারুণ আনন্দিত হবে এই টমেটোগুলো খেয়ে। সর্বশেষ দশ নম্বর গ্রিন টি। গ্রিন টি পৃথিবীতে স্বাস্থ্যকর পানীয় হচ্ছে, তার মধ্যে এটা একটা অন্যতম। কেন এটা স্বাস্থ্যকর? গ্রিন টিতে রয়েছে ই জি সি এইচ অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ঔষধ পানিতে পরিণত করেছে। নিয়মিত যদি গ্রিন টি খান তাহলে কিভাবে দেখুন, টোটাল কোলেস্ট্রল, এলডিএল কোলেস্ট্রল কমবে এবং এইচডিএল কোলেস্ট্রল বৃদ্ধি পাবে, অর্থাৎ গুড কোলেস্ট্রল বৃদ্ধি পাবে। ফলে স্ট্রোক এবং স্ট্রোকের ঝুঁকি কমবে। হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে প্রত্যেক দিন দুই থেকে তিন কাপ এই গ্রিন টি খান। মানুষ মানুষ পৃথিবীর সেরা। পৃথিবীতে যত যত জন্তু জানোয়ার আছে মানুষ তাদের অন্যতম এবং মানুষ পৃথিবীর সর্বশেষ সেরা, কারণ মানুষকে এতটাই বুদ্ধির বিচারে মানুষ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। সবকিছু সাধারণ জ্ঞান দিয়ে এরা বিচার করতে পারে। তো মানুষকে জেনে নেওয়া দরকার মানুষ কি খেয়ে সুস্থ হবে। তো সেই জন্য এই ভিডিওটা করা। আমি কিন্তু বিস্তারিত আলোচনা আলোচনা করার চেষ্টা করেছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আজকে এই দশটি খাবার নিয়ে আলোচনা করলাম, কারণ বিশ্বে এখন এক নম্বরের রোগ হলো হৃদরোগ। বাংলাদেশও ব্যতিক্রম ও ভারতবর্ষ ব্যতিক্রম নয়। দেশে দেশে কিন্তু বেশি মৃত্যুর কারণ হচ্ছে হৃদরোগ। ম্যাক্সিমাম তরুণদের মৃত্যু হচ্ছে কিন্তু এই হৃদরোগের ফলে। তাই আপনি যদি হৃদযন্ত্রকে সুস্থ সবল রাখতে চান, আপনি যদি হৃদরোগকে প্রতিরোধ করতে চান বা হার্টের রোগকে প্রতিরোধ করতে চান, যত সম্ভব আপনার খাদ্য তালিকায় এই খাবারগুলো আপনি অ্যাড করুন। ধাপে ধাপে আপনি সুস্থ হয়ে যাবেন এবং ভালো থাকবেন। এই ছিল আমাদের আজকের আলোচনা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, নিশ্চয় ভালো লেগেছে, সবাই সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।